একটি ওষুধ ব্যবহার করলেই কিন্তু স্ত্রী ফুলের সংখ্যা কয়েক গুণ বেড়ে যাবে, ফলনও কয়েক গুণ বেড়ে যাবে।
ডালিম গাছ পটাশিয়ামযুক্ত খাদ্য পছন্দ করে, তাই এখনই পটাশিয়াম ব্যবহার করতে হবে।
ফেব্রুয়ারি মাসে দেড় গ্রাম মিরাকুলান ডালিম গাছের ফলনকে বাড়িয়ে দেবে কয়েক গুণ। যে গাছে দুটো চারটে ফল হয় সেই গাছ থেকেও পেতে পারেন এক থেকে দেড়শো পিস ডালিম, যদি ফেব্রুয়ারি মাসে ব্যবহার করতে পারেন বিশেষ কয়েকটি উপাদান। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। দর্শক, ফেব্রুয়ারি মাসের এই মাঝামাঝিতে আমাদের এমন একটি উপাদান গাছে প্রথম ব্যবহার করতে হবে, যে গাছের ফুল আসা থেকে ফুলকে ধরে রাখা, শিকড়ের সুস্থতা থেকে গাছের সার্বিক বৃদ্ধি বিকাশে মুখ্য ভূমিকা পালন করবে। আর তারপরেই কিন্তু আমরা সঠিক পরিমাণে ডালিম বা বেদানার ফলন পাব। সেই বিশেষ উপাদানটির নাম হচ্ছে পটাশিয়াম হিউমেট বা হিউমিক অ্যাসিড। এক লিটার জলে মাত্র দুই গ্রাম। যদি আপনার টবটি একটু বড় থাকে, বিশেষ করে বাস্কেট হোক, কুড়ি পঁচিশ ইঞ্চি হোক, সেক্ষেত্রে আপনি তিন গ্রাম পটাশিয়াম হিউমেট নেবেন আর দেড় থেকে দু লিটার জল নেবেন। ভালো করে গুলে এই সময় টব মাটিতে ঢেলে দিন। এই উপাদানটা এতটা অত্যাবশ্যকীয় যে আমাদের গাছগুলো বহুদিন একই টবে থাকার পর বা গাছের যখন শিকড়ের সামান্যতম সমস্যার সৃষ্টি হয়, তখন কিন্তু ফুল আর গাছে ধরে থাকে না। অনেক সময় ফল হয়ে যায়, সেই ফলও কিন্তু গাছে ধরে থাকে না। ফুল ঝরা ফল ঝরা কমানোর জন্য প্রথম থেকেই কিন্তু আমাদের প্রয়োজনীয় উপাদানগুলো ব্যবহার করতে হবে। এর মধ্যে এক নম্বর হচ্ছে পটাশিয়াম হিউমেট। আমার এই গাছটি দেখুন, এটি হচ্ছে একটি বাস্কেটে করা গাছ। এই দেখুন, বাস্কেটটি হচ্ছে অ্যাপেলের বাক্স। যাই হোক, এমন একটি টবে যদি বা বাস্কেটে যদি আপনাদের গাছটি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এখানে দু লিটার জল ব্যবহার করতে পারবেন, সেখানে তিন গ্রাম পরিমাণে পটাশিয়াম হিউমেট ব্যবহার করতে পারবেন বা হিউমিক অ্যাসিড ব্যবহার করতে পারবেন। সেই উপাদানটি ব্যবহার করলে এই যে রুটগুলো যে আছে গাছের, এখানে কিন্তু অনেক রুট রয়েছে যেগুলো পচে গিয়েছে এবং অনেক রুট রয়েছে যারা এখন বাড়ছে ঠিকমতো। যে রুটগুলো বাড়বে তারাই কিন্তু গাছকে খাদ্য শোষণ করে দেবে। তবে যে রুটগুলো বাড়বে তারা যদি সুস্থ থাকে বা কিছুটা অসুস্থ হওয়া রুট যদি আবার পুনরায় সুস্থ হয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু অধিক পরিমাণে খাদ্যরস তারা শোষণ করবে এবং অধিক পরিমাণে ফুলকে ফলে পরিণত করবে এবং ফলকে ধরে রাখবে। আর পটাশিয়াম হিউমেট সেই কাজটিই করে, তারা নতুন রুটের জন্ম দেয়, অসুস্থ রুটকে রিপেয়ার করে নতুন করে নিয়ে আসে এবং খুব সুস্থভাবে কিন্তু সারভাইভ করতে সাহায্য করে। অনেক সময় টবের ব্যবহৃত খাদ্য গাছ শোষণই করতে পারে না, তার কারণ তার অসুস্থ রুট, মাটি কম্প্যাক্ট, বিভিন্ন সমস্যা। এই ধরনের সমস্যায় কিন্তু ধীরে ধীরে তারা সারিয়ে নিয়ে আসে। মানে আমাদের গাছ ভালো পরিমাণে খাবার খাবে এবং তখনই ভালো পরিমাণে ফুলকে ধরে রাখবে বা ফলকে ধরে রাখবে।
আর শিকড় যদি সমস্যা থাকে সেক্ষেত্রে আপনার কাছে ফুল কতটা এলো না এলো যায় আসে না, সেসব ঝরেই যাবে। তাই আমরা অবশ্যই পটাশিয়াম হিউমেট দিয়ে যত্ন শুরু করব। শিকড়ের যত্নের পরপরই কিন্তু গাছে ফুল নিয়ে আসতে হবে এবং প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে হবে। ডালিম বা বেদানা গাছ ফুল নিয়ে আসে যখন রোদের তেজ বাড়তে থাকে ঠিক তখন, মোটামুটি ফেব্রুয়ারি থেকে শুরু হয়, মার্চ এপ্রিল এ সমস্ত টাইমে কিন্তু প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসে। অল টাইম ডালিম গাছ সারা বছরে দু চারটে করে ফুল দিয়ে থাকে। তো আমার এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছটি নিতান্তই পুরনো একটি গাছ। ফুল আসা কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে, কিছু ফুল ফুটে গিয়েছে এবং প্রতিটা শাখায় ক্ষুদ্র ক্ষুদ্র ফুল কিন্তু এখন দেখা যাচ্ছে। এই যে অবস্থাটা, এই অবস্থাতে কিন্তু আমাদের একটি পারফেক্ট খাবার দিতে হবে, বলতে গেলে সার দিতে হবে, যারা ফুল আসার প্রবণতাকেও বাড়াবে, ফুলকে ধরেও রাখতে পারবে এবং ফুলকে ফলে পরিণত হতে সহায়তা করবে। এই সময় আমাদের গাছকে দিতে হবে পটাশিয়ামের শক্তি, ফসফরাসের যোগান এবং নানাবিধ মাইক্রোনিউট্রিয়েন্টসের সোর্স। ডালিম গাছ থেকে বেশি বেশি পরিমাণে ফুল পাওয়ার জন্য আমরা লাল পটাশ ব্যবহার করতে পারি বা শূন্য শূন্য বাহান্ন চৌত্রিশ ব্যবহার করতে পারি, বা জৈব পদ্ধতিতে যদি পটাশিয়াম তৈরি করতে পারি, ফসফরাস তৈরি করতে পারি বা জৈব দানা অনুখাদ্য থাকে সেসবও ব্যবহার করতে পারি।
দর্শক, খাদ্য প্রণালীটা আমরা এইভাবে কমপ্লিট করতে পারি। এখন যদি আমি জৈব খাবার ব্যবহার করি, সেই সঙ্গেও কিন্তু কিছু রাসায়নিক খাবার মিশিয়ে দেব, মানে পটাশিয়ামের প্রপার সোর্স প্রয়োজন। ধরুন আমি এক মুঠি সর্ষের খোল নিলাম, এক মুঠি পেঁয়াজের খোসা নিয়ে নিলাম, হয়তো পাঁচ থেকে দশটি কলার খোসা নিয়ে নিলাম, আর জৈব দানা অনুখাদ্য যেগুলো বিভিন্ন নামে পাওয়া যায় সেগুলো নিয়ে নিলাম, হয়তো দশ পনেরো গ্রাম, পনেরো গ্রাম ধরুন। দু লিটার জলে মোটামুটি পচিয়ে নিলাম সাত দিন বা দশ দিন। পুরোপুরি পচে যাওয়ার পর সেখানে আমি দশ লিটার সাধারণ জল মিশালাম, তাহলে আমার সার হয়ে গেল বারো লিটার। বারো লিটার জলের মধ্যে অন্তত পক্ষে কুড়ি থেকে তিরিশ গ্রাম আমাকে শূন্য শূন্য বাহান্ন চৌত্রিশ মিশাতে হবে। বোরন আমি মিশাবো পাঁচ থেকে সাত গ্রাম, বাস আর কিচ্ছু নয়। এই কয়েকটি উপাদান ভালো করে ঘেটে টবের মাটিতে আমি ব্যবহার করব। বড় টবে দুই লিটার যদি ধরে, ছোট টবে এক লিটার বা সাতশো আটশো ব্যবহার করতে পারবো। মনে রাখবেন, পটাশিয়াম হিউমেট ব্যবহার করার তিন থেকে চার দিন পরে কিন্তু আমরা এই খাবারটি দিয়ে যাব। প্রতি দশ দিনে একবার করে এই খাবার কন্টিনিউ ব্যবহার চালিয়ে যাব। ডালিম গাছে ফুল আসুক, ফুল থেকে গুটি সৃষ্টি হয়ে যাক, সেই গুটির বার বৃদ্ধির জন্য কিন্তু আমরা এই খাবার চালিয়ে যাব।
এই খাবারে রয়েছে পটাশিয়াম, যা গাছে অধিক পরিমাণে ফুল নিয়ে আসবে। রয়েছে ফসফরাস, যা গাছের সার্বিক সুস্থতা, খাদ্য সংবহন এবং প্রচুর পরিমাণে ফুলকে ধরে রাখতে সহায়তা করবে। রয়েছে বোরন, যা গাছের ফুলের পলিনেশনে সাহায্য করে থাকবে। তারপর যে সমস্ত অর্গানিক উপাদান ব্যবহার করেছি সেখানে রয়েছে জিঙ্ক এবং নানাবিধ মাইক্রোনিউট্রিয়েন্টস, যা সুস্থ ফুল, সুস্থ গুটি এবং ফলকে ধরে রাখার জন্য সহায়তা করবে। ফুল আসার এই সময় কোনো ধরনের পটাশিয়াম ঘাটতি গাছের জন্য হুমকি স্বরূপ হতে পারে, সম্পূর্ণ ফুল ঝরে যেতে পারে। তাই এখন প্রথমে খাবার হিসাবে আমাদের পটাশিয়ামকে বেছে নিতে হবে।
যে গাছে এখন প্রচুর পরিমাণে ফুল এসে গিয়েছে সেই গাছও আমরা এই যত্ন করব। যে গাছে এখনও ফুল আসেনি, ফুল আসা শুরু হবে, সেই গাছেও কিন্তু আমরা এই যত্ন করতে পারবো। মোট কথা ফেব্রুয়ারি মাসে এই যত্ন দিয়ে পরিচর্যা শুরু করতে হবে।
তিন নম্বর হচ্ছে ডালিম গাছ থেকে এখন দু একটি রোগ সারাতে হবে।
একটি হচ্ছে ছত্রাকজনিত কারণ, যেমন অ্যানথ্রাকনোস বা এই শুটিমল, পাউডার মিলডু, ডাউন মিলডু, এই ধরনের সমস্যা। আরেকটি হচ্ছে রোগ পোকা। দর্শক, ডালিম গাছে যখন নতুন কচি পাতা আসে না, তখন দেখবেন চারটে পাঁচটে পাতা এক জায়গায় জড়ো হয়ে সেখানে লেদা পোকা বাসা করেছে। তারাই কিন্তু পরবর্তীতে ফলকে ফুটু করে দেয়, ফুলকে ফুটু করে দেয় এবং ফল পচার কারণ হয়ে দাঁড়ায়। তাই আমরা একটি ছত্রাকনাশক এবং একটি কীটনাশক এই সময় গাছে স্প্রে করতে পারি। অ্যানথ্রাকনোজের সমস্যা বা ডাল মরার সমস্যা যদি প্রবল হয়, সেক্ষেত্রে আপনারা ফুল আসার আগে কপারযুক্ত ছত্রাকনাশক গাছে স্প্রে করবেন বা এমিস্টার টপ স্প্রে করতে পারেন। পনেরো দিনের বা দশ দিনের ব্যবধানে দুইবার স্প্রে করে দিন। আর তার মাঝখানে ইমিডাক্লোরোপিড বা প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশকও গাছে স্প্রে করে দিন। দুবার তিনবার স্প্রে করে দিন বা দুবার স্প্রে করে দিন। আপনার ডালিম গাছ কিন্তু রোগ পোকা মুক্ত থাকবে। যখন গাছ রোগ পোকা মুক্ত থাকবে তখন কিন্তু গাছ বেশি পরিমাণে এনার্জি পাবে, ফুলকে এবং ফলকে ধরে রাখার জন্য শক্তি পাবে।
এক এম এল এমিস্টার টপ এক লিটার জলে গুলে আমরা দশ দিনের ব্যবধানে দুইবার স্প্রে করব। তার মাঝখানে কখনো এক এম এল বা দেড় এম এল প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক প্রোভ্যাক সুপার এক লিটার জলে গুলে দশ দিন বা বারো দিনের ব্যবধানে দুইবার স্প্রে করে দেব। যারা জৈব চাষি তারা নিম তেলও এখন ব্যবহার করতে পারবেন। ব্যবহার করতে পারবেন হাতে বানানো নিম তেল। হাতে বানানো নিম তেল ব্যবহার করলে ছত্রাকনাশক ব্যবহারের প্রয়োজন নেই। এবার দেখে নেওয়া যাক ডালিম গাছে বেশি পরিমাণে ফলন বাড়ানোর জন্য আমরা স্ত্রী ফুলের সংখ্যা কিভাবে বাড়াবো।
ডালিম গাছে স্ত্রী ফুলের সংখ্যা বাড়ানোর জন্য আমরা মিরাকুলানের মতো পিজিআর ব্যবহার করব। এক লিটার জলে মাত্র দেড় এম এর মিরাকুলান এখন যদি আমরা গাছে স্প্রে করি, ধরুন আজকে বারো চোদ্দো তারিখ, এখন যদি একবার স্প্রে করি মাসের শেষ দিকে, মানে দশ দিন ডিফারেন্সে আরেকবার স্প্রে করব, দশ দিন ডিফারেন্সে আরেকবার স্প্রে করব। দুবার থেকে তিনবার যদি আমরা মিরাকুলান এখন স্প্রে করতে পারি, আমাদের কাছে যে ফুলগুলো আসবে তার মধ্যে কিন্তু স্ত্রী ফুলের পার্সেন্ট অনেক বেশি হবে। স্বাভাবিকভাবে স্ত্রী ফুলের সংখ্যা যত বাড়ে ততই তো ফলন বাড়বে। ডালিম গাছ তিন ধরনের ফুল নিয়ে আসে, স্ত্রী ফুল, উভয়লিঙ্গ ফুল এবং পুরুষ ফুল। পুরুষ ফুল পলিনেশনের পর ঝরে যায়, কিছু কিছু উভয়লিঙ্গ ফুল থেকে ফলে পরিণত হয়। স্ত্রী ফুলের সংখ্যা বাড়লে প্রায় সেগুলো সম্পূর্ণটাই ফলে পরিণত হয়। তাই আমাদের স্ত্রী ফুলের সংখ্যা বাড়ানোর জন্য মিরাকুলান অবশ্যই স্প্রে করতে হবে। দেড় থেকে দুই বছর পরিণত গাছে আমরা মিরাকুলান স্প্রে করতে পারবো। যদি মিরাকুলান না থাকে আপনারা বুস্টার টু এই সময় ব্যবহার করতে পারেন। এক লিটার জলে এক ফোঁটা, দশ দিনের ব্যবধানে দু তিনবার স্প্রে করে দিন, আপনার গাছে এবার বেশি পরিমাণে ফলন হবে। কিন্তু মনে রাখবেন, শুধু পিজিআর ব্যবহার করলে হবে না। পিজিআর ব্যবহার করার আগে যে সমস্ত খাবার গাছে স্প্রে করার প্রয়োজন, শিকড়ের চিকিৎসা প্রয়োজন এবং গাছ থেকে রোগ এবং পোকা দূর করার যেই প্রসেসগুলো, সেগুলো আমাদের করে মিরাকুলান ব্যবহার করতে হবে। যেদিন খাবার ব্যবহার করব তার দু থেকে তিন দিন পর মিরাকুলান ব্যবহার করলেই যথেষ্ট। পরিচর্যা সঠিকভাবে করে যান, প্রতিটা ডালিম গাছ থেকে আপনারা ভালো পরিমাণে ফলন পাবেন, সে দেশি ভ্যারাইটি হোক বা বিদেশি ভ্যারাইটি হোক।
ফলনের সংখ্যা আরও বাড়ানোর জন্য আমরা নিয়মিত গাছে বোরন ব্যবহার করে যাব এবং পটাশিয়ামের খাদ্য দিয়েই যাব।
মিরাকুলান ব্যবহারের পরপরই কিন্তু আমরা বোরন এবং ভালো একটি অনুখাদ্য গাছে স্প্রে করে দেব। দুবার, তিনবার, চারবার আমরা স্প্রে করতে পারবো। এতে যে ফুলগুলো যে আসবে বা স্ত্রী ফুলগুলো যে আসবে, সেখানে কিন্তু ভালো পরিমাণে পরাগ রেণু তৈরি হবে, তারা ভালোভাবে পলিনেশন হবে এবং গুটিতে রূপান্তরিত হবে। তাই আমরা বোরন কিন্তু চালিয়ে যাব। যখন ফুল প্রস্ফুটিত হয়ে যাবে তখন আমরা টবের মাটিতে যখন অনুখাদ্য ব্যবহার করব, খাবার ব্যবহার করব, তার সঙ্গে অল্প একটু বোরন দিয়ে যাব, তবেই আমরা পেয়ে যাব ডালিমের বাম্পার ফলন।
ভিডিওটি শেষ করার আগে বলবো, ডালিম গাছ অত্যাধিক জল পছন্দ করে না, তাই ডালিমের টবে তো আমরা অবশ্যই জল ব্যবহার করব, কিন্তু ড্রাই মশার ভাব রাখব। অত্যাধিক জল ডালিম গাছের শিকড়কে নষ্ট করে দেয়, ফুলকে ঝরিয়ে দেয়। তাই মাটি সম্পূর্ণ প্রায় শুকিয়ে এলে তখনই আমরা জল ব্যবহার করব। আর ডালিম গাছ থাকবে ডাইরেক্ট সানলাইটে। রোদের তাপ যত বাড়বে ডালিম গাছে তত বেশি পরিমাণে ফুল নিয়ে আসবে, আর তখনই বেশি বেশি পরিমাণে ফলন হবে। তো দর্শক, ডালিম গাছ থেকে ভালো পরিমাণে ফলন পেতে প্রথম থেকে যদি আমরা একটু যত্ন শুরু করতে পারি, সেক্ষেত্রে প্রতিটা গাছে ভালো পরিমাণে ফলন হওয়া সম্ভব। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।